আমরা মারামারি করতে রাজি নয়, আমরা দরদি। মুসলমান মানে দরদি। মুসলমানের বুকে অনেকটা বেশি ভালোবাসা। না ভালোবাসা থাকলে আপনি ইতিহাস খুঁজে দেখেন, ফিলিস্তিনবাসীদের কাছে কারা এসেছিল? আসার পরে তারা কিন্তু খ্রিস্টান, বাগদি, কাওরা, অমুসলিম ছিল। তারপরেও কিন্তু ফিলিস্তিনবাসীরা জায়গা দিয়ে নিজেদের বুকে করে নিয়েছে। করার পরে এখনো মার খায় ফিলিস্তিন, তবুও কিন্তু কাউকে কষ্ট দিতে যায়। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনকেও মার খেয়েছেন, তবু কাউকে মেরেছেন, এরকম ইতিহাসে নেই। মুসলমান দরদি। গুনাহ মানবের দ্বারাই হবে। গুনাহ হওয়া মানে এই নয় গুনাহ হওয়ার পরে ক্লান্ত হয়ে যাওয়া। ক্লান্ত অনুভব না করে কোরআনের একটা আয়াত আছে, আয়াতের দিকে আমরা তাকাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমার কতটা গুনাহ রয়েছে, খুবই বেশি, তুমি চলে এসো। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি দয়াশীল, আমি মাফ করে দিই। জোরে বলেন। পাঁচ বছর হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত মুখে দাড়ি রাখার সুযোগ হচ্ছে না, তাহলে সে কি আসলে নবীর পাগল না সে গ্রামের ছাগল? নবী রহমাতুল্লিল আলামিন সুপারিশ করবে, তালে তালে সুরে সুরে গানে গানে শুনেছি আমরা। আমিও বলছি না নবী রহমাতুল্লিল আলামিন সুপারিশ করবে না, একশো বার করবে, এক হাজার বার করবে। তুমি কিভাবে আশা করতে পারো ষাট বছর বয়সে এখনো পর্যন্ত বিড়ি খাওয়া ছাড়তে পারছো না, তুমি কিভাবে আশা করতে পারো যে আমার নবী আমাকে সুপারিশ করবে? সুপারিশ কি মামার বাড়ি মুয়া? নবীর সুপারিশ হাউসে কাউসারে পানি কি পনেরো টাকা দামের পানির বোতল? কোনো সিস্টেম নেই, হাতে হাতে বালতি করে দিয়ে দেওয়া, এরকম নয় তো। ওটা একটা ফ্যাসিলিটি রয়েছে, কিছু করে যেতে হবে তো। আমাদের সকলকে নবীর আদর্শ, নবী যা যা বলেছে সেগুলো মেনে চলার মতন তৌফিক দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন।